তাআলা আনহা বলেন যে আমি যখন ডেলিভারি করি, আমি যখন সন্তান জন্ম দেই, আমি বিছানার ভিতরে শুয়েছিলাম, বিছানার ভিতরে শুয়ে আসি, আল্লাহ তাআলা আসমান থেকে তিনজন মহিলাকে পাঠাইছিল।
আনহা বলেন যে আমি যখন ডেলিভারি করি, আমি যখন সন্তান জন্ম দেই, আমি বিছানার ভিতরে শুয়েছিলাম, বিছানার ভিতরে শুয়ে আছি, আল্লাহ তাআলা আসমান থেকে তিনজন মহিলাকে পাঠাইছিল।
গত জুমায় বলা হয়েছে তিনজন মহিলাকে পাঠাইছিল বিশ্বের মধ্যে সবচাইতে সুন্দরী, সুবহানাল্লাহ বলেন, সবচাইতে সুন্দরী মহিলাকে আল্লাহ তাআলা আসমান থেকে পাঠায় দিয়েছিলেন।
গত জুমায় বলা হয়েছে তিনজন মহিলাকে পাঠাইছিল বিশ্বের মধ্যে সবচাইতে সুন্দরী, সুবহানাল্লাহ বলেন, সবচাইতে সুন্দরী মহিলাকে আল্লাহ তাআলা আসমান থেকে পাঠায় দিয়েছিলেন।
নবীর জন্ম হবে, নবীর ডক্টরের প্রয়োজন আছে না নাই?
নবীর জন্ম হবে, নবীর ডক্টরের প্রয়োজন আছে না নাই?
আম্মা জানে ডক্টরের প্রয়োজন আছে।
আম্মা জানে ডক্টরের প্রয়োজন আছে, ডক্টর হিসাবে আল্লাহ তাআলা আসমান থেকে তিনজন নারীকে পাঠাইছিলেন।
ডক্টর হিসাবে আল্লাহ তাআলা আসমান থেকে তিনজন নারীকে পাঠাইছিলেন। এক নাম্বার নারীর নাম ছিল হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এক নাম্বার নারীর নাম ছিল হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জোরা বলেন কি নাম?
কি নাম?
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা আসমান থেকে পাঠাইছিলেন ডক্টর হিসাবে, যে আল্লাহর নবী জন্মগ্রহণ করবে, এতে যেন কোনো সমস্যা না হয়, তুমি এখানে দেখাশোনা করবা।
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা আসমান থেকে পাঠাইছিলেন ডক্টর হিসাবে, যে আল্লাহর নবী জন্মগ্রহণ করবে, এতে যেন কোনো সমস্যা না হয়, তুমি এখানে দেখাশোনা করবা।
দ্বিতীয় নাম্বার যাহাকে পাঠানো হয়েছিল ফেরাউনের বিবি হযরতে আসিয়াকে আমেনার কাছে পাঠানো হয়েছিল আসমান থেকে, যাতে করে আমার নবী জন্মগ্রহণ করতে কোনো ভেজাল না হয়।
দ্বিতীয় নাম্বার যাহাকে পাঠানো হয়েছিল ফেরাউনের বিবি হযরত আসিয়াকে আমেনার কাছে পাঠানো হয়েছিল আসমান থেকে, যাতে করে আমার নবী জন্মগ্রহণ করতে কোনো ভেজাল না হয়।
তৃতীয় নম্বরে যেই মহিলাকে পাঠানো হয়েছিল তিনি হচ্ছেন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তৃতীয় নম্বরে যেই মহিলাকে পাঠানো হয়েছিল তিনি হচ্ছেন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জোরে বলেন কি নাম?
কি নাম?
এই একটা নারী জিনাকে বাবা ছাড়া, পিতা ছাড়া, স্বামী ছাড়া জিনার পেটে আল্লাহ তাআলা সন্তান দান করেছিলেন, তিনার নাম হচ্ছে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই একটা নারী যিনাকে বাবা ছাড়া, পিতা ছাড়া, স্বামী ছাড়া যিনার পেটে আল্লাহ তাআলা সন্তান দান করেছিলেন, তিনার নাম হচ্ছে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই নারীকেও আমার আল্লাহ তাআলা আসমান থেকে পাঠায়া দিছে, যাও আমার নবী আমার বন্ধু আজকে জন্মগ্রহণ করবে, তার জন্মগ্রহণে যেন কোনো ভেজাল।
এই নারীকেও আমার আল্লাহ তাআলা আসমান থেকে পাঠিয়ে দিছে, যাও আমার নবী আমার বন্ধু আজকে জন্মগ্রহণ করবে, তার জন্মগ্রহণে যেন কোনো ভেজাল।
বিশ্ব নবীকে এমন সৌন্দর্য আমার আল্লাহ তাআলা দান করেছেন।
বিশ্ব নবীকে এমন সৌন্দর্য আমার আল্লাহ তাআলা দান করেছেন।
পৃথিবীর বুকে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা যত নবীকে পাঠায়া দিছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত পৃথিবীর বুকে যত নবী আগমন করেছে, আমার আল্লাহ তাআলা জানা দেয় এই পৃথিবীর বুকে সব নবীর চাইতে মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি বেশি সৌন্দর্য দেওয়া হয়েছে।
পৃথিবীর বুকে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা যত নবীকে পাঠায়া দিছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত পৃথিবীর বুকে যত নবী আগমন করেছে, আমার আল্লাহ তাআলা জানা দেয় পৃথিবীর বুকে সব নবীর চাইতে মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি বেশি সৌন্দর্য দেওয়া হয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমন সৌন্দর্য আমার আল্লাহ তাআলা বিশ্ব নবীকে দান করেছে।
এমন সৌন্দর্য আমার আল্লাহ তাআলা বিশ্ব নবীকে দান করেছে।
সৌন্দর্য দেখিয়া মক্কার সবাই পাগল, মদিনার সবাই পাগল হয়ে গেছে।
মক্কার সবাই পাগল, মদিনার সবাই পাগল হয়ে গেছে।
মিশর থেকে ছোট বাচ্চাকে দেখার জন্য মদিনার ভেতরে চলে আসলো, মক্কার ভেতরে চলে আসলো।
মিশর থেকে ছোট বাচ্চাকে দেখার জন্য মদিনার ভেতরে চলে আসলো, মক্কার ভেতরে চলে আসলো।
আমেনা ঘুমন্ত অবস্থায় রয়েছে, তিনি বুঝতেও পারেন নাই কিভাবে তার সন্তানটা জন্মগ্রহণ করলো।
আমেনা ঘুমন্ত অবস্থায় রয়েছে, তিনি বুঝতেও পারেন নাই কিভাবে তার সন্তানটা জন্মগ্রহণ করলো।
আমার আল্লাহ জন্মগ্রহণ করার যে শক্তি, যে ক্ষমতা আমেনাকে দান করেছিলেন, এই ক্ষমতার মাধ্যমেই সন্তানটা কেমনে জন্মগ্রহণ করাইছে, এই কষ্টটাও আমেনা একবারও কখনো টেরও পায় নাই।
আমার আল্লাহ জন্মগ্রহণ করার যে শক্তি, যে ক্ষমতা আমেনাকে দান করেছিলেন, এই ক্ষমতার মাধ্যমে সন্তানটা কেমনে জন্মগ্রহণ করাইছে, এই কষ্টটাও আমেনা একবারও কখনো টেরও পায় নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমন আল্লাহ তাআলা সন্তান একটা দুনিয়ার বুকে পাঠায় দিল।
এমন আল্লাহ তাআলা সন্তান একটা দুনিয়ার বুকে পাঠায় দিল।
আবু লাহাবের দাসী আবু লাহাবের কাছে দৌড়াইয়া ডাক দে বলে, মালিক, আপনার এমন একজন ভাতিজাকে দুনিয়ার বুকে আপনি দেখবেন, যে ভাতিজার মতন চেহারা পৃথিবীর বুকে আর কাউকে আপনি দেখবেন না।
আবু লাহাবের দাসী আবু লাহাবের কাছে দৌড়াইয়া ডাক বলে, মালিক, আপনার এমন একজন ভাতিজাকে দুনিয়ার বুকে আপনি দেখবেন, যে ভাতিজার মতন চেহারা পৃথিবীর বুকে আর কাউকে আপনি দেখবেন না।
এত এত সৌন্দর্য দিয়া আমার আল্লাহ তাআলা আপনার ভাতিজাকে পাঠায়া দিছে।
এত এত সৌন্দর্য দিয়ে আমার আল্লাহ তাআলা আপনার ভাতিজাকে পাঠায় দিছে।
এরকম সৌন্দর্য পৃথিবীর বুকে আমার আল্লাহ তাআলা আর কোন নবীকে পাঠায় দেয় নাই।
এরকম সৌন্দর্য পৃথিবীর বুকে আমার আল্লাহ তাআলা আর কোন নবীকে পাঠায় দেয় নাই, আর কোন নবী পৃথিবীর বুকে এমন সুন্দর হবে না।
আর কোন নবী পৃথিবীর বুকে এমন সুন্দর হবে না। আপনি যাই একটু আপনার ভাতিজাকে দেখতে থাকেন।
আপনি যাই একটু আপনার ভাতিজাকে দেখতে থাকেন।
আবু লাহাব দৌড়ায় চলে গেল নিজের ভাতিজাকে দেখার জন্য।
আবু লাহাব চলে গেল নিজের ভাতিজাকে দেখার জন্য।
যায় দেখতেছে এমন একটা ফুটফুটে সন্তান, এমন একটা সুন্দর সন্তান, এমন সুন্দর সন্তান পৃথিবীর বুকে আর কোথাও জন্মগ্রহণ করতে পারে না।
যায় এমন একটা সন্তান, এমন একটা সুন্দর সন্তান, এমন সুন্দর সন্তান পৃথিবীর বুকে আর কোথাও জন্মগ্রহণ করতে পারে না।
তার চেহারা থেকে নূরগুলো চমকাইতেছে, এমন একটা আলো বাহির হচ্ছে।
তার চেহারা থেকে নূরগুলো চমকাইতেছে, এমন একটা আলো বাহির হচ্ছে।
হযরতে আমেনার জ্ঞানটা যখন ফিরে আসলো, এই তিনজন মহিলা হযরতে আমেনাকে ডাকতে বলে, আমেনা, তোমার সন্তানের দিকে তাকায় দেখো, এই সন্তানের চেহারা দেখলে পৃথিবীর সমস্ত কষ্ট বলে তুমি ভুলে যাবা।
হযরত আমেনার জ্ঞানটা যখন ফিরে আসলো, এই তিনজন মহিলা হযরত আমেনাকে ডাকতে বলে, আমেনা, তোমার সন্তানের দিকে তাকায় দেখো, এই সন্তানের চেহারা দেখলে পৃথিবীর সমস্ত কষ্ট বলে ভুলে যাবা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমন একজন সন্তান আপনাকে দান করেছে, এই সন্তানকে পেয়ে আপনি অত্যন্ত খুশি হবেন।
এমন একজন সন্তান আপনাকে দান করেছে, এই সন্তানকে পেয়ে আপনি অত্যন্ত খুশি হবেন।
এমন একজন সৌন্দর্যের অধিকারী আমার আল্লাহ তাআলা নবীকে বানায় দিয়েছিলেন।
এমন একজন সৌন্দর্যের অধিকারী আমার আল্লাহ তাআলা নবীকে বানিয়ে দিয়েছিলেন।
পৃথিবীর বুকে ইতিহাসের পাতায় দেখা যায়, কোরআনুল কারীমের ভেতরে দেখা যায়, আমার আল্লাহ তাআলা পৃথিবীর বুকে আরো একটা নবীকে সৌন্দর্য দান করেছিলেন।
পৃথিবীর বুকে ইতিহাসের পাতায় দেখা যায়, কোরআনুল কারীমের ভেতরে দেখা যায়, আমার আল্লাহ তাআলা পৃথিবীর বুকে আরো একটা নবীকে সৌন্দর্য দান করেছিলেন।
এই নবীর নাম হচ্ছে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই নবীর নাম হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
ইউসুফ নবীকে আমার আল্লাহ এত সৌন্দর্য দান করেছেন, পৃথিবীর সমস্ত নারীরা ইউসুফের জন্য পাগল।
ইউসুফ নবীকে আমার আল্লাহ এত সৌন্দর্য দান করেছেন, পৃথিবীর সমস্ত নারীরা ইউসুফের জন্য পাগল।
বাজারের ভেতরে ইউসুফকে তোলা হয়েছে, ইউসুফকে বিক্রি করা হবে।
বাজারের ভেতরে ইউসুফকে তোলা হয়েছে, ইউসুফকে বিক্রি করা হবে।
অনেক লম্বা কাহিনী সূরাতুল ইউসুফের ভেতরে।
অনেক লম্বা কাহিনী সূরাতুল ইউসুফের ভেতরে, কোরআনুল কারীমের সূরাতুল ইউসুফের তাফসীরটা পড়ে দেখবেন কতটা মজা।
কোরআনুল কারীমের সূরাতুল ইউসুফের তাফসীরটা পড়ে দেখবেন কতটা মজা। এই ইউসুফ সূরা তাফসীর পড়লে অন্তরটা শান্ত হয়ে যায়।
এই ইউসুফ সূরা তাফসীর পড়লে অন্তরটা শান্ত হয়ে যায়।
আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে কত সুন্দর আমাদের জন্য কিচ্ছা কাহিনী ওয়াজ করে দিয়েছেন।
আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে কত সুন্দর আমাদের জন্য কিচ্ছা কাহিনী ওয়াজ করে দিয়েছেন।
ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া সমস্ত নারীরা পাগল।
ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া সমস্ত নারীরা পাগল।
ইউসুফ নবীকে বাজার থেকে কিনিয়া আজিজে মিশরের ডেন হাত যিনি ছিল খাদ্যমন্ত্রী, এই খাদ্যমন্ত্রী ইউসুফ নবীকে ক্রয় ক্রয় করিয়া যখন বাড়িতে নিয়ে আসলো, ইউসুফ নবীর সাথে যেই ব্যক্তিকে রাখা হয়েছিল, যেই নারীকে দেখাশোনা করার জন্য রাখা হয়েছিল, এই খাদ্যমন্ত্রীর স্ত্রী যার নাম ছিল হযরতে জুলাইখা, তার নাম কি?
ইউসুফ নবীকে বাজার থেকে কিনিয়া আজিজে মিশরের দেন হাত যিনি ছিল খাদ্যমন্ত্রী, এই খাদ্যমন্ত্রী ইউসুফ নবীকে ক্রয় ক্রয় করিয়া যখন বাড়িতে নিয়ে আসলো, ইউসুফ নবীর সাথে যে ব্যক্তিকে রাখা হয়েছিল, যে নারীকে দেখাশোনা করার জন্য রাখা হয়েছিল, এই খাদ্যমন্ত্রীর স্ত্রী যার নাম ছিল হযরত জুলাইখা, তার নাম কি?
জোরে আওয়াজ করে বলেন নাম কি?
জোরে আওয়াজ করে বলেন নাম কি?
জুলাইখাকে দেখাশোনার জন্য রাখা হলো।
জুলাইখাকে দেখাশোনার জন্য রাখা হলো।
জুলাইখা তার রূপ দেখিয়া, তার সৌন্দর্য দেখিয়া পাগল পারা হয়ে গেল।
জুলাইখা তার রূপ দেখিয়া, তার সৌন্দর্য দেখিয়া পাগল পারা হয়ে গেল।
তার চেহারা দেখিয়া তিনি এমন পাগল হয়ে গেলেন, তার চেহারার মগ্ন হইয়া তাকে তার সাথে অপকর্ম করার জন্য বারোটা ঘর পার করে নিয়ে একটা সিন্ধুকের মধ্যে নিয়ে যাওয়া হলো।
তার চেহারা দেখিয়া তিনি এমন পাগল হয়ে গেলেন, তার চেহারার মগ্ন হইয়া তাকে তার সাথে অপকর্ম করার জন্য বারোটা ঘর পার করে নিয়ে একটা সিন্দুকের মধ্যে নিয়ে যাওয়া হলো।
একটা সিন্ধুকের বারোটা দরজা ছিল, বারোটা দরজাতে তালাবদ্ধ করিয়া ইউসুফ নবীকে নিয়ে যাওয়া হলো।
একটা সিন্দুকের বারোটা দরজা ছিল, বারোটা দরজাতে তালাবদ্ধ করিয়া ইউসুফ নবীকে নিয়ে যাওয়া হলো।
ইউসুফ নবীর সামনে জুলাইখা উলঙ্গ হইয়া ইউসুফ নবীকে ডাক দিয়ে বললেন, হে বালক, তাড়াতাড়ি আমার সামনে অপকর্ম করা শুরু করে দাও।
ইউসুফ নবীর সামনে হইয়া ইউসুফ নবীকে ডাক বললেন, তাড়াতাড়ি আমার সামনে অপকর্ম করা শুরু করে দাও।
ইউসুফ নবী জুলাইখার হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এখন আপনি ছাড়া আমাকে রক্ষা করনেওয়ালা কেউ নাই, আপনি আমাকে তাড়াতাড়ি এখান থেকে রক্ষা করেন।
ইউসুফ নবী জুলাইখার হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এখন আপনি ছাড়া আমাকে রক্ষা করনেওয়ালা কেউ নাই, আপনি আমাকে তাড়াতাড়ি এখান থেকে রক্ষা করেন।
ইউসুফ নবীর দোয়াকে আল্লাহ তাআলা কবুল করিয়া ইউসুফ নবীকে ডাক দে বলে, ইউসুফ, ওই যে বারোটা দরজা তুমি দেখতেছো, ওই বারোটা দরজার দিকে তুমি দৌড়ানো শুরু করে দিবা।
ইউসুফ নবীর দোয়াকে আল্লাহ তাআলা কবুল করিয়া ইউসুফ নবীকে ডাকতে বলে, ইউসুফ, ওই যে বারোটা দরজা তুমি দেখতেছো,
দৌড়ানোর দায়িত্ব তোমার আর তালা খোলার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহু আকবার বলেন। ইউসুফ নবী বারোটা দরজার দিকে দৌড়ানো শুরু করে দিল। বারোটা দরজার দিকে যখন ইউসুফ নবী দৌড়াই, বারোটা দরজার তালাগুলো ঠাস ঠাস করে খুলে যাওয়া শুরু হয়ে গেল। ইউসুফ নবী দৌড়াইতেছে, পিছন দিকে জুলেখাও দৌড়াই। ইউসুফ নবী যখন বাহিরে চলে গেছে, দরজার বারোটা দরজার বাহির হওয়ার পরেই দেখতেছে তার সামনে জুলেখার স্বামী দাঁড়ানো, আজিজে মিশরের খাদ্যমন্ত্রী দাঁড়িয়ে আছে। ইউসুফ নবী ভয়ে ভয়ে একটু ভীতস্ত হয়ে চুপচাপ সে সেখানে দাঁড়িয়েছিল। আর জুলেখা এসে তার স্বামীর সামনে নাটক করা শুরু করে দিল, কান্না করা শুরু করে দিল। কান্না করতে করতে ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, তুমি বাজার থেকে কেমন একজন সন্তানকে ক্রয় করে এনেছো যে তোমার স্ত্রীর সাথে অপকর্ম করার চেষ্টা করে, তাড়াতাড়ি একে শাস্তি দেওয়ার ব্যবস্থা করো। জুলেখার কথা শুনিয়া স্বামীর মাথাটা একটু গরম হয়ে গেল। ইউসুফ নবীকে জেলখানায় যখন বন্দি করা হলো, পুরা মক্কা মদিনা মিশরের ভিতরে সয়লাব হয়ে গেল। মিশরের সমস্ত নারীরা মনে মনে চিন্তা করে, কেমন একজন বালককে নিয়ে আসা হয়েছে, যেই বালকের চেহারা দেখে জুলেখা চুপচাপ থাকতে পারে না। জুলেখার ভিতরে আতঙ্ক ঢুকে গিয়েছে, কেমন সুন্দর বালক একটু দেখার দরকার। এই কথাগুলো যখন মিশরের ভিতরে বাতাসে বাতাসে ওড়াউড়ি শুরু হয়ে গেল, জুলেখা সমস্ত নারীদেরকে দাওয়াত করলেন। সমস্ত নারীদেরকে বাড়ির ভেতরে আনিয়া জুলেখা ডাক দিয়ে বললেন, তোমাদের হাতে একটা করে আপেল নাও। প্রত্যেকটা নারী হাতে একটা করে আপেল নিলেন, প্রত্যেকের হাতে একটা করে ছুরি দেওয়া হলো। একটা করে ছুরি দিয়ে আপেল দিয়ে তাদেরকে বলা হলো, শোনো, যখন আমি জুলেখা এক দুই তিন তোমাদের সামনে বলবো, তখন তোমরা আপেলটা কাটা শুরু করে দিবা। এইদিকে আবার ইউসুফ নবীকে ডাক দিয়ে বলা হলো, ইউসুফ, যখন তোমার সামনে এক দুই তিন বলা হবে, সমস্ত নারীদের সামনে একবার তুমি হেঁটে যাবা। এমনই হয়ে গেল। জুলেখা এক দুই তিন বলার সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ নবী সমস্ত মহিলাদের সামনে দিয়ে একবার হেঁটে গেলেন। আর সমস্ত মহিলারা এক দুই তিন শোনার সঙ্গে সঙ্গে আপেলে একটা চোপ লাগাবে। এমন সময় ইউসুফের চেহারার দিকে তাকাইয়া তার সৌন্দর্য দেখিয়া সমস্ত নারীরা হাতের আঙ্গুলগুলোকে কেটে ফেলে দিল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, সেই দিন ইউসুফ নবীকে দেখার পরে মিশরের সমস্ত মেয়েরা হাতের আঙ্গুলগুলোকে কেটে কেটে ফেলে দিয়েছিল, কিন্তু তারা যদি সেই দিন আমি নবীকে, আমার নবীকে, আমার মুহাম্মদকে দেখতো, আমার স্বামীর চেহারাটাকে যদি সেদিন তারা দেখতো, তাহলে তারা হাতের আঙ্গুল নয়, নিজের কলিজা পর্যন্ত কেটে কেটে দিয়ে দিত। আল্লাহু আকবার বলেন।
তাহলে আমাদের নবীকে কেমন সৌন্দর্য দান করা হয়েছে।
তাহলে আমাদের নবীকে কেমন সৌন্দর্য দান করা হয়েছে।
আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, আমার ঘরের ভেতরে এমন একটা চন্দ্র এসে হাজির হয়েছিল, আমি সুই দ্বারা খেতাগুলোকে সেলাই করতেছিলাম, খেতাগুলোকে সেলাই করতেছি, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা জমিনে পড়ে গেল।
আম্মা জান আয়েশা বলেন, আমার ঘরের ভেতরে এমন একটা চন্দ্র এসে হাজির হয়েছিল, আমি দ্বারা খেতাগুলোকে সেলাই করতেছিলাম, খেতাগুলোকে সেলাই করতেছি, হঠাৎ করে আমার হাত থেকে পড়ে গেল।
পুরা ঘরটা অন্ধকার ছিল, ঘরের ভেতরে কোনো বাতি নাই, ঘরের ভেতরে কিছু নাই, ঘরটাকে অন্ধকার, আমি সুইটাকে খুঁজে পাইতেছিলাম না।
পুরা ঘরটা অন্ধকার ছিল, ঘরের ভেতরে কোনো বাতি নাই, ঘরের ভেতরে কিছু নাই, ঘরটাকে অন্ধকার, আমি সুইটাকে খুঁজে পাইতেছিলাম না।
হঠাৎ করে আমার মাথার ভেতরে একটা চিন্তা চলে আসলো, আমাকে তো খুব সুইটা খোঁজার কোনো প্রয়োজন নাই, আমার স্বামী একটু পরে আমার রুমের ভেতরে আসবে, আর আমার স্বামীর নূরের চেহারার আলোতে আমার পুরা ঘরটা আলোকিত হয়ে যাবে, আর এই আলোতে আমার ঘরের ভেতরে যেই সুইটা পড়েছে এই সুইটাকে আমি খুঁজে খুঁজে বাহির করব।
হঠাৎ করে আমার মাথার ভেতরে একটা চিন্তা চলে আসলো, আমাকে তো সুইটা খোঁজার কোনো প্রয়োজন নাই, আমার স্বামী একটু পরে আমার রুমের ভেতরে আসবে, আর আমার স্বামীর নূরের চেহারার আলোতে আমার পুরা ঘরটা আলোকিত হয়ে যাবে, আর এই আলোতে আমার ঘরের ভেতরে যে সুইটা পড়েছে এই সুইটাকে আমি খুঁজে বাহির করবো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমন নবীর সুন্দর চেহারা ছিল, মক্কা মদিনার ভিতরে সমস্ত নারীরা পাগল বিশ্ব নবীর চেহারা দেখিয়া।
এমন নবীর সুন্দর চেহারা ছিল, মক্কা মদিনার ভিতরে সমস্ত নারীরা পাগল, বিশ্ব নবীর চেহারা দেখিয়া।
এমন একটা চেহারা আমার আল্লাহ তাআলা নবীকে দান করেছেন।
এমন একটা চেহারা আমার আল্লাহ তাআলা নবীকে দান করেছেন।
আম্মা জান আরো জানায় দেয়, শোনো তোমরা সুন্দর করে শুনে রাখো, ইউসুফ নবী ছিল সূর্যের মতো, আর আমার নবী ছিল পূর্ণিমার চন্দ্রের মতো।
আম্মা জান আরো জানায় দেয়, শোনো তোমরা সুন্দর করে শুনে রাখো, ইউসুফ নবী ছিল সূর্যের মতো, আর আমার নবী ছিল পূর্ণিমার চন্দ্রের মতো।
সূর্যের দিকে একবার তাকাইলে দ্বিতীয়বার তাকানো যায় না, ঠিক কিনা বলেন?
সূর্যের দিকে একবার তাকাইলে দ্বিতীয়বার তাকানো যায় না, ঠিক কিনা বলেন?
একবার তাকাইলে চোখগুলো ঝলসে যায়, দ্বিতীয়বার আর সূর্যের দিকে যেমন তাকানো যায় না।
একবার তাকাইলে ঝলসে যায়, দ্বিতীয়বার আর সূর্যের দিকে যেমন তাকানো যায় না।
ইউসুফ নবীকে আমার আল্লাহ এমন সৌন্দর্য দান করেছেন, একবার ইউসুফ নবীর দিকে তাকাইলে দ্বিতীয়বার আর তাকানো যাইতো না।
ইউসুফ নবীকে আমার আল্লাহ এমন সৌন্দর্য দান করেছেন, একবার ইউসুফ নবীর দিকে তাকাইলে দ্বিতীয়বার আর তাকানো যাইত না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার আম্মা জান ডাকতে বলে, আর মুহাম্মদ নবীকে কেমন সৌন্দর্য আল্লাহ দান করেছে, পূর্ণিমা চন্দ্রের দিকে তাকাইলে যেমন বারবার তাকাইতে মন চাই, আমার নবীকে এমন সৌন্দর্য আমার আল্লাহ দান করেছে।
আমার আম্মা জান ডাকতে বলে, মুহাম্মদ নবীকে কেমন সৌন্দর্য আল্লাহ দান করেছে, পূর্ণিমা চন্দ্রের দিকে তাকাইলে যেমন বারবার তাকাইতে মন চাই, আমার নবীকে এমন সৌন্দর্য আমার আল্লাহ দান করেছে।
একবার যদি কোনো ব্যক্তি আমার নবীর দিকে তাকায়, তাহলে একশো বার আমার নবীর দিকে তাকায় থাকবে, তার পেটে কোনো আর ক্ষুধা থাকবে না।
একবার যদি কোনো ব্যক্তি আমার নবীর দিকে তাকায়, তাহলে একশো বার আমার নবীর দিকে তাকায় থাকবে, তার পেটে কোনো আর ক্ষুধা থাকবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমন সৌন্দর্য আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছে।
এমন সৌন্দর্য আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছে।
বলেন আম্মা জান বলেন, ইউসুফ নবী প্রত্যেকটা পার্টস অনুযায়ী সুন্দর।
বলেন আম্মা জান বলেন, ইউসুফ নবী প্রত্যেকটা পার্টস অনুযায়ী সুন্দর।
একটা মোটর সাইকেলের পার্টস যদি একটা খুলে রাখেন, মোটর সাইকেল সুন্দর লাগবে?
একটা মোটর সাইকেলের পার্টস যদি একটা খুলে রাখেন, মোটর সাইকেল সুন্দর লাগবে?
জোরে আওয়াজ করে বলেন, সুন্দর লাগবে?
জোরে আওয়াজ করে বলেন, সুন্দর লাগবে?
মোটর সাইকেলের মাথাটা খুলে রাখছেন, এই মোটর সাইকেল কি সুন্দর দেখা যাবে?
মোটর সাইকেলের মাথাটা খুলে রাখছেন, এই মোটর সাইকেল কি সুন্দর দেখা যাবে?
মাইক্রোর ভেতরে একটা দরওয়াজাকে খুলে রাখে দিচ্ছেন, সুন্দর লাগবে নাকি?
মাইক্রোর ভেতরে একটা দরওয়াজাকে খুলে রাখে দিচ্ছেন, সুন্দর লাগবে নাকি?
কিন্তু পুরা বডিটা মিলে যদি রাখেন তাহলে সুন্দর দেখা যায় কি যায় না?
কিন্তু পুরা বডিটা মিলে যদি রাখেন তাহলে সুন্দর দেখা যায় কি যায় না?
আমার আম্মা জান বলেন, ইউসুফ নবী পুরা বডিতে সুন্দর, পুরা দেহ মিলে সুন্দর, আর আমার নবী প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে সুন্দর।
আমার আম্মা জান বলেন, ইউসুফ নবী পুরা বডিতে সুন্দর, পুরা দেহ মিলে সুন্দর, আর আমার নবী প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে সুন্দর।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার নবী ঠোঁটে সুন্দর, আমার নবী চোখে সুন্দর, আমার নবী হাতে সুন্দর।
আমার নবী ঠোঁটে সুন্দর, আমার নবী চোখে সুন্দর, আমার নবী হাতে সুন্দর।
আমার নবীর পুরা বডিকে যদি ঢেকে দেওয়া হয় আর যদি চোখগুলোকে বাহির করে রাখা হয়, তাহলে এই চোখের প্রতি এতটা মায়া পড়ে যাবা, এতটা মহাব্বতে পড়ে যাবা যে পৃথিবীর সমস্ত নিয়ামতগুলোকে তুমি ভুলে যাবা।
আমার নবী পুরা বডিকে যদি ঢেকে দেওয়া হয় আর যদি চোখগুলোকে বাহির করে রাখা হয়, তাহলে এই চোখের প্রতি এতটা মায়া পড়ে যাবা, এতটা মহাব্বতে পড়ে যাবা যে পৃথিবীর সমস্ত নিয়ামতগুলোকে তুমি ভুলে যাবা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেমন সৌন্দর্য আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছেন, এমন সৌন্দর্য পৃথিবীর বুকে আর কোনো নবীকে দেওয়া এই নবী তো এই মাস।
যেমন সৌন্দর্য আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছেন, এমন সৌন্দর্য পৃথিবীর বুকে আর কোনো নবীকে দেওয়া